নমস্কার বন্ধুরা, কুকুরকে আপনি দুটো বিস্কুট খাওয়াবেন, 2 বছর আপনার উপকার ভুলবে না। আর মানুষকে আপনি দুদিন খাওয়াবেন ঘরে বসিয়ে, 2 ঘন্টা পরে আপনার উপকার সে ভুলে যাবে। তাই যে কাজ করবেন, ভাবনা চিন্তা করে কিন্তু কাজটা করবেন। যদি আমার কথা আপনার মনে লেগে থাকে, অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি তার সাথে একটা ভিডিও দেখালাম। Please like, share and comment, then subscribe.